হ্যালো, আসসালামু আলাইকুম। হাবিবা মোবাইল সলিউশন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, সেটা হলো পাসপোর্টের নিয়ে। পাসপোর্ট যারা নতুন করবে তাদের কি করণীয়, কীভাবে পাসপোর্ট করবেন, কত টাকা জমা দিবেন, কোন ব্যাংকে জমা দিবেন, সেটাই স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি এবং কী কী ডকুমেন্ট লাগবে পাসপোর্ট করতে সেটাই আপনাকে স্টেপ বাই স্টেপ বলতেছি। আপনি আমার আজকে দেখতে পাচ্ছেন পাসপোর্টের ফর্মটা। তো পাসপোর্ট আমরা কেন করি? পাসপোর্ট করি আমরা বিদেশে যাওয়ার জন্য, ঠিক আছে, অনেকে পড়াশোনা করার জন্য, বিজনেস করার জন্য। তো পাসপোর্টে যদি আপনারা ভুল করে ফেলি সেটা কিন্তু আর সংশোধন করা যায় না এখন, ঠিক আছে। তো সেই জন্য আমি আগে বলে নিতেছি, আপনারা যারা নতুন পাসপোর্ট করবেন তারা যেন অবশ্যই সব কিছু ঠিকঠাক করে অ্যাপ্লিকেশন ফর্মটাও জমা দেন। যেমন ধরেন আমাদের নামে ভুল, ঠিক আছে, তো নামে ভুল যদি আপনার আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট এগুলোতে যদি নামে ভুল থাকে অবশ্যই কারেকশন করে নেবেন, বা সার্টিফিকেট অনুযায়ী মিলিয়ে নেবেন যে আমার certificate, national ID card, birth certificate সবগুলোতে আমার নামটা বা বাবার নাম বা মার নাম সেম আছে, এগুলা সব সেম করেই কিন্তু আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। তা না হলে কিন্তু ভবিষ্যতে পাসপোর্ট হয়ে গেলে কিন্তু আপনি এগুলো আর এই পাসপোর্ট সংশোধন করতে পারবেন না। যেমন এখন বার্থ সার্টিফিকেট, এখন স্কুল সার্টিফিকেট বা ইন্টারমিডিয়েট সার্টিফিকেট বা মেট্রিকের সার্টিফিকেট এগুলো সংশোধন করা যায় না, এগুলো অফ করে দেওয়া হয়েছে। তো সেই জন্যই আপনি যদি নতুন পাসপোর্ট করতে চান একটা যেন ভুল না করেন, সেই জন্য আমি বলে নিতেছি যে আপনারা সবাই এই সার্টিফিকেট অনুযায়ী নাম ঠিক করে নেবেন এবং বার্থ সার্টিফিকেট অথবা ন্যাশনাল আইডি কার্ড এগুলোর জন্য সব কিছু সেম থাকে। কারণ আমরা বিদেশে অনেকে পড়াশোনার জন্য যাই, যদি বাবার নাম মার নাম যদি না মিলে সার্টিফিকেট অনুযায়ী, তাহলে সে কিন্তু আপনি ভিসা পাবেন না, ঠিক আছে। তো বন্ধু চলুন শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাসপোর্টের ফর্মটা, ঠিক আছে। তো এখানে আপনি এই যে উপরে দেখতে পাচ্ছেন আপনারা আঞ্চলিক পাসপোর্ট অফিস, তো এখানে আপনার পাসপোর্ট আপনার যে এলাকা অনুযায়ী যে পাসপোর্ট রিলিজন অফিস আছে, ঠিক আছে, তো এটা আপনারা লিখে নেবেন। আর যারা এটা আমরা ম্যানুয়াল ফর্ম ফিল আপ দেখাচ্ছি আপনাদেরকে, তো এটা যদি আপনারা অনলাইনে করতে চান তাহলে যে উপরে আমার এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা ক্লিক করে আপনারা অনলাইনে কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখে নেবেন, ঠিক আছে। তো এখানে পাসপোর্ট রিলিজন পাসপোর্ট অফিস লিখবেন এবং আবেদনের প্রকৃতিটা এখানে কি লিখবেন, নিউ, ঠিক আছে। আবেদন কিন্তু পাসপোর্টের প্রকৃতি সাধারণ, অফিসিয়াল আছে, কূটনীতি আছে। তো আপনাদের আমরা যারা অফিসিয়াল তারা অফিসিয়াল ক্লিক করবো, আর যারা কূটনীতিক, ঠিক আছে, তারা আমরা ম্যাক্সিমাম সাধারণ, তো সাধারণ আমরা ক্লিক করব। পাসপোর্টের বিতরণ প্রকৃতি, পাসপোর্টটা আপনি কত দিনে পেতে চাচ্ছেন, সাধারণ হলো আপনার 21 ওয়ার্কিং ডেজ লাগবে, বুঝতে পারছেন সাধারণটা। আর জরুরি হলো 7 ওয়ার্কিং ডেজ, তার মানে 7 কর্মদিবস আর হলো 21 কর্মদিবস, বুঝতে পারছেন আপনারা। তো এটার জন্য সাধারণের জন্য হলো 3450 টাকা আর জরুরির জন্য হলো 6900 টাকা। আচ্ছা, এবার হলো 1 নম্বর, আবেদনকারীর নাম বাংলায়, অবশ্যই এটা national ID card, birth certificate, school certificate, মিলিয়ে, এবং যদি ড্রাইভিং লাইসেন্স থাকে ওইটা মিলিয়ে আপনারা অবশ্যই কিন্তু সেম নামটা এখানে লিখবেন। আমি আবারও বলে নিতেছি, কারণ নামে কিন্তু আপনার ভুল হলে কিন্তু আপনি বিদেশে যেতে পারবেন না, বা বিদেশে যে পেপার সাবমিট করবে ওটার সাথে যদি সেম না পায় তাহলে কিন্তু আপনাকে ভিসা দিবে না। তো সেই কারণেই আপনারা অবশ্যই নামটা অবশ্যই সার্টিফিকেট অনুযায়ী birth certificate, national ID card সবগুলো সেম রেখে আপনারা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। এখানে নামটা লিখবেন বাংলায়, দেন তারপরে আপনারা ইংলিশে লিখবেন birth certificate, national ID card, school certificate, driving licence, ঠিক আছে। যে ডকুমেন্টগুলো আছে আপনার সবগুলো যেন সেম যেই নামটা ইংলিশে ক্যাপিটাল লেটারে এখানে লিখবেন।
Click subscribe button and press the bell icon for more information.
তারপরে হলো নামের প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ। তো নামে আপনার নাম যদি আব্দুল করিম হয় তাহলে প্রথম অংশে লিখবেন আব্দুল, ঠিক আছে, বড় হাতের প্রতি ঘরে একটা করে অক্ষর লিখবেন। দেন করিমটা লিখবেন হলো লাস্টে প্রতি ঘরে একটা করে অক্ষর দিয়ে। আপনার নামের যদি তিনটা অংশ হয় তাহলে প্রথমে লিখবেন দুইটা অংশ, যে ধরেন আবুল কালাম আজাদ যদি হয় তাহলে প্রথমে লিখবেন আবুল, একটা ঘর ফাঁক দিয়ে লিখবেন কালাম, তারপরে সেকেন্ড অংশে লিখবেন আজাদ, AZAD, প্রতি ঘরে একটা করে অক্ষর দিয়ে, ঠিক আছে বন্ধুরা। আর 4 নম্বরে পিতার নাম। পিতার নামটা খুবই এসেনশিয়াল বা গুরুত্বপূর্ণ। আপনার ন্যাশনাল আইডি কার্ড বা বার্থ সার্টিফিকেট অথবা স্কুল সার্টিফিকেট অথবা ড্রাইভিং লাইসেন্স, এগুলো যেরকম আছে সবগুলো তো একই রকম রাখবেন, যেরকম আছে same as it is capital লেটারে এখানে বাবার নামটা লিখবেন, বাবার পেশা দিবেন এবং জাতীয়তা দিবেন। মার নামটাও সেম, আপনার national ID card, birth certificate, school certificate বা ইন্টারমিডিয়েট সার্টিফিকেট, ঠিক আছে। তো ওগুলো যেরকম নামটা আছে সেম নামটা এখানে লিখবেন, ঠিক আছে, ক্যাপিটাল লেটারে, ঠিক আছে। আর যারা অনলাইনে ফিল আপ করবেন তাহলে ওখানে অবশ্যই ক্যাপিটাল লেটারে লিখে দিবেন, ঠিক আছে, পেশা দিবেন, এখানে জাতীয়তা দিবেন। আচ্ছা, স্ত্রীর নাম, আপনার স্ত্রীর যদি কোয়ালিফিকেশন থাকে তাহলে তো ওনার যে স্কুল সার্টিফিকেট বা ওনার ন্যাশনাল আইডি কার্ড অথবা বার্থ সার্টিফিকেট ওই অনুযায়ী আপনি স্ত্রীর নামটা এবং পেশাটা দিবেন, ঠিক আছে। 7 নম্বর দরকার নেই। 7 নম্বর হলো যাদের বাচ্চাদের জন্য, তখন যখন বাচ্চা পাসপোর্ট করতে গেলে তখন অভিভাবকের নাম এখানে লিখতে হয়। আচ্ছা, 8 নম্বর হলো আপনার বিবাহিত অবস্থা। আপনি যদি সিঙ্গেল হন তাহলে অবিবাহিত দিবেন, আর যদি ম্যারিড হন তাহলে বিবাহিত দিবেন। বিবাহিত দিলেই এখানে স্ত্রীর নামটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। আচ্ছা, 9 নম্বর পেশা। পেশার ক্ষেত্রে যেটা বলতে চাইছি, আপনি যদি স্টুডেন্ট বিষয়ে বিদেশে যেতে চাচ্ছেন তাহলে অবশ্যই স্টুডেন্ট পাসপোর্ট করবেন। তাহলে স্টুডেন্টের ঘরে এখানে লিখবেন স্টুডেন্ট। হ্যাঁ, স্টুডেন্ট দেওয়ার আগে আইডি কার্ড লাগবে। আপনি কোন কলেজে পড়েন বা কোন স্কুলে পড়েন ওটা কিন্তু আইডি কার্ড বা কোনো একটা ডকুমেন্টস স্কুল কর্তৃপক্ষ থেকে আপনি নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এটা লিখবেন। আর যদি প্রাইভেট সার্ভিস দেন, কোনো আপনি জব করেন, তাহলে অবশ্যই কিন্তু ওই জব হোল্ডারের বা যে কোম্পানিতে জব করেন ওই জবের একটা একটা সার্টিফিকেট লাগবে অথবা জবের আইডি কার্ডের ফটোকপি এই ফর্মের সাথে দিতে হবে। তারপর হলো 10 নম্বর। 10 নম্বর হলো জন্মস্থান। জন্মস্থান এখানে বাংলাদেশ লিখবেন এবং কোন জেলায় জন্মগ্রহণ করছেন সেটা এখানে লিখবেন। আচ্ছা, 11 নম্বর জন্ম তারিখ। জন্ম তারিখটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার national ID card, birth certificate, school certificate, driving লাইসেন্সে যদি একই রকম রাখবেন, একই রকম রেখেই কিন্তু আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ পাসপোর্ট কিন্তু আপনি জন্ম তারিখ আর সংশোধন করতে পারবেন না। তো সেই জন্য আপনারা স্কুল সার্টিফিকেটে যেরকম আছে এখানে তারিখ দিবেন, ঠিক আছে, এখানে মাস দিবেন, এখানে সালটা দিবেন, ঠিক আছে। আচ্ছা, 12 নম্বর হলো লিঙ্গ। আপনি পুরুষ হলে পুরুষে টিক চিহ্ন দিবেন, মহিলা হলে মহিলাতে টিক চিহ্ন দিবেন। অন্যান্য যদি লিঙ্গ হয়, যেমন হিজড়া হলে এখানে টিক চিহ্ন দিয়ে দিয়ে দিবেন। আচ্ছা, 13 নম্বর, 13 নম্বর অবশ্যই এখানে আপনি যদি জন্ম নিবন্ধন দিয়ে করতে পারেন পাসপোর্ট, ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করতে পারেন, ঠিক আছে। তো যেটা দেন এখানে এই জন্ম সনদের 17 সংখ্যার নাম্বারটা লিখবেন, আর জাতীয় পরিচয়পত্রের 10 সংখ্যা, 13 সংখ্যা, 17 সংখ্যা যেটি হয় সেটা এখানে লিখে দিবেন। যদি টিন সার্টিফিকেট থাকে তাহলে লিখবেন, তাহলে না হলে দেখার দরকার নেই। 15 নম্বর উচ্চতা। উচ্চতা এখানে হলো সেন্টিমিটার অনুযায়ী, ঠিক আছে, আর এখানে এলো ইঞ্চি অনুযায়ী। তারপরে যেটাই লেখেন, যদি 5 ফিট 7 ইঞ্চি হয় তাহলে এখানে লিখবেন এলো 5 12 60, 67 লিখবেন, ঠিক আছে, লিখে দেবেন। আর এখানে হলো, কারণ আপনারা জানেন 12 ইঞ্চিতে 1 ফুট, ঠিক আছে, তাহলে 5 ফিট হলো 5 12 60 আর হলো 7 ইঞ্চি 67 লিখবেন। তো এখানে লিখবেন হলো আপনার ধর্ম, আপনি যেই রিলিজনের হন, যেই ধর্মের অবলম্বী হন সেখানে এখানে ধর্মের নামটা লিখে দিবেন। এবং 17 নম্বর, 17 নম্বরটা হলো আপনি বাংলাদেশের নাগরিক কোন সূত্রে, বংশগত সূত্রে, অভিবাসন সূত্রে, দেশীয়করণ সূত্রে, আমরা অবশ্যই টিক চিহ্ন দিব জন্মসূত্রে, ঠিক আছে। 18 নম্বর দরকার নেই। 19 নম্বর, 19 নম্বর ক্ষেত্রে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হলো বর্তমান ঠিকানা। আপনি যদি ঢাকাতে হন, আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, যদি ঢাকায় হন, তো ঢাকা যদি আপনি খিলগাঁও থানা হন তাহলে অবশ্যই এখানে যে খিলগাঁও থানায় থাকেন ওখানে অ্যাড্রেসে একটা ইউটিলিটি বিলের ফটোকপি সাবমিট করতে হবে ফর্মের সাথে, যেমন কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, যে কোনো একটা বিল এখানে সাবমিট করতে হবে এবং ওই বিলে যেভাবে ঠিকানাটা লেখা আছে সেম ঠিকানাটা এখানে লিখবেন, ঠিক আছে, বুঝতে পারছেন? এবং আপনার যদি বর্তমান ঠিকানা স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এই ঘরে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন, তাহলে বুঝতে পারবো যে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা আপনার একই। আর যদি ডিফারেন্ট হয় তাহলে অবশ্যই যদি আপনি কুমিল্লা, রাজশাহী, বরিশাল যেখানেই হন এখানে ওই স্থায়ী ঠিকানা এখানে দিবেন, বাসার নাম, রোডের নাম, থানা, ডাকঘর, ডিস্ট্রিক্ট এবং পোস্টকোডটা অবশ্যই দিবেন। এটা তো পোস্টকোড লাগবে, ঠিক আছে, পোস্টকোডটা অবশ্যই দিবেন। আচ্ছা, দেন তারপরে আসি 21 নম্বর দরকার নেই আপনাদের। 22 নম্বর, 22 নম্বর হলো জরুরি প্রয়োজনে কার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। তো জরুরি প্রয়োজনে অবশ্যই যার নামটা লিখবেন এখানে তার সাথে সম্পর্ক কি অবশ্যই লিখবেন এবং তার অ্যাড্রেসটা লিখবেন, তার মোবাইল নম্বরটা অবশ্যই লিখে দিবেন, ঠিক আছে।
তারপরে হলো 23 নম্বর দরকার নেই, আপনার 24 নম্বর। 24 নম্বরটা হলো আবেদনের সাথে কী কী সংযুক্ত দিচ্ছেন দলিলাদি। তো আপনি যদি আপনি ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, যদি জন্ম সনদ দেন ওখানে তাহলে জন্ম সনদের এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। দেন তারপরে 25 নম্বরে আসি। 25 নম্বরে আপনারা যে পাসপোর্টের জন্য টাকা জমা দিবেন আপনারা, তো টাকা কোন কোন ব্যাংকে জমা দিবেন আমার অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, তো ওখান থেকে দেখে আপনারা ওই ব্যাংকে টাকাটা জমা দিয়ে দিবেন, ঠিক আছে। ওই টাকাটা জমা দিয়ে ওখান থেকে আপনারা রিসিপ্ট দিবে, ঠিক আছে। রিসিপ্টের কোন ব্যাংকে জমা দিয়েছেন ব্যাংকের নামটা লিখবেন এখানে, কত টাকা জমা দিয়েছেন এখানে লিখবেন, ব্যাংকের শাখা লিখবেন, ব্যাংকের একটা রসিদ নম্বর, যেভাবে টাকাটা জমা দিয়েছেন ওখানে একটা স্লিপের রসিদ নম্বর লেখা আছে উপরে, ঠিক আছে, ওই নাম্বারটা এখানে লিখবেন এবং কত তারিখে টাকাটা জমা দিয়েছেন। দেন তারপরে এখানে একটা সিগনেচার করবেন, ঠিক আছে। আর প্রত্যয়নের ঘরটা অবশ্যই আপনি খেয়াল করবেন যে তার মাধ্যমে আপনি একটা এই পাসপোর্টের ফর্মটা সত্যায়িত করবেন, সেজন্য অবশ্যই এইখানে লেখে 2-3 বছর যেটি লেখুক, ঠিক আছে, এবং অবশ্যই যেন সত্যায়নকারীর ওনার ঠিকানাটা লেখে উনি, এবং ওনার পাসপোর্ট অথবা জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা যেন অবশ্যই লিখে এবং মোবাইল নাম্বারটা যেন অবশ্যই দেয় বা টেলিফোন নাম্বারটা যেন অবশ্যই দেয়, এবং এখানে একটা স্বাক্ষর করবে এবং ওনার দাপ্তরিক সিলটা যেন অবশ্যই মারে, ঠিক আছে। আর কারা কারা সত্যায়িত করতে পারবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। এখানে অনেক কিছু নিয়মকানুন দেওয়া আছে, ঠিক আছে, যে 15 বছরের নিচে কারা আবেদন করতে পারবে। অবশ্যই এটা আপনারা ফিল আপ ফলো করবেন না। 7 নম্বরটা হচ্ছে এই যে এমডি ঘরে মোহাম্মদ কোনো সময় লিখবেন না, আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর আইডি কার্ডে যদি এমডি থাকে এমডি লিখবেন, ঠিক আছে। আপনি কখনো মোহাম্মদ লিখতে যাবেন না, ঠিক আছে। আর মৃত্যু আগে কোনো সময় লেট লুট লেখা যাবে না, এগুলো লিখবেন না, ঠিক আছে। তো এই ফর্মটা এখানে 4 পৃষ্ঠা দেখতে পারতেছেন আপনারা, ঠিক আছে। 4 পৃষ্ঠা কখনোই পিন দিবেন না, আপনারা 2 পৃষ্ঠা পিন দিবেন, তার মানে এপির উপিরে পিন দিবেন। আর ছবি এখানে আপনার এই যে ছবির সাইজ দেওয়া আছে 55 বাই 45 সাইজে করবেন এবং অবশ্যই ব্যাকগ্রাউন্ড সাদা দিবেন। ছবিটা এখানে আঠা দিয়ে লাগাবেন। আর যে আপনার সত্যায়িত করবে বা প্রত্যয়ন করবে আপনার এই পাসপোর্টের ফর্মটা, সেজন্য এই ছবির উপরে সিল এবং স্বাক্ষরে এখান থেকে শুরু করবে, এখানে যেন করে, ঠিক আছে। এবং সিলটাও যেন ছবির উপরে পড়ে, এখানেও যেন পড়ে, ঠিক আছে, এটা খেয়াল রাখবেন। তো এই ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফিল আপ হয়ে গেছে। তো এই ফর্মটা আপনারা 2 পৃষ্ঠায় ফিল আপ করবেন এবং 2 কপি ফিল আপ করবেন, কারণ একটা কপি পাসপোর্ট অফিসে থাকবে আর একটা ভেরিফিকেশনের জন্য পাঠানো হবে, ঠিক আছে। তো এটার সাথে যে এই দুইটা ফর্ম করবেন, দুইটা ফর্মের সাথে 2 কপি ন্যাশনাল আইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি দিবেন, 2 কপি ইউটিলিটি ফটোকপি দিবেন এবং 2 কপি স্টুডেন্ট যদি পাসপোর্ট করেন স্টুডেন্ট আইডি কার্ডের ফটোকপি দিবেন, অথবা যদি আপনি জব করেন জবের একটা কপি দিবেন, 2 কপি, ঠিক আছে। কারণ ফর্ম তো আমরা দুইটা রেডি করেছি, দুইটা কপি রেডি করবেন এবং দুইটা ফর্মে কি ছবি লাগাবেন আঠা দিয়ে, সেম ছবি, ঠিক আছে। দুইটা ফর্ম ফিল আপ করে এবং দুইটার সাথে যে ইউটিলিটি বিল, আপনার ওই জবের সার্টিফিকেট বা স্টুডেন্ট আইডি কার্ডের ছবি যদি স্টুডেন্ট করেন এবং ইউটিলিটি বিলের ফটোকপি, এই তিনটা কাগজ দুইটা করে লাগিয়ে দিবেন, ঠিক আছে। লাগানোর পরে আপনারা যে যেখান থেকে সত্যায়িত করবেন সে যেন এই দুটো ফর্মই কেন সত্যায়িত করে, ঠিক আছে। দুটো ফর্ম সত্যায়িত করবেন, দুটো সত্যায়িত করে তারপরে আপনারা আপনাদের যে রিলিজন পাসপোর্ট অফিস আছে ওখানে নিয়ে জমা দিবেন, বুঝতে পারছেন তো? Thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.